নমস্কার, News Time বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, মাদক পাচারে বাংকার নদিয়ায়, মাজদিয়ায় তদন্তে নারকোটিক্স কন্ট্রোল। মাদক পাচারে বাংকার নদিয়ায়, আর সেই ঘটনায় তদন্তে নেমেছে নারকোটিক্স কন্ট্রোল। ঘটনাস্থলে পৌঁছে যান বিএসএফ আধিকারিকরাও। মাজদিয়ার বাংকারে উদ্ধার হয় ফেন্সিডিল। উদ্ধার হওয়া ফেন্সিডিল দেড় কোটি টাকার, এমনটাই জানা যাচ্ছে। এই গোটা ঘটনায় মুখে কুলুপ স্থানীয় বাসিন্দাদেরও। আরো একবার জানিয়ে রাখবো, মাদক পাচারে বাংকার নদিয়ায়, এই ঘটনায় মাজদিয়ায় তদন্তে নেমেছে নারকোটিক্স কন্ট্রোল। ঘটনাস্থলে পৌঁছে যান বিএসএফ আধিকারিকরাও। মাজদিয়ায় বাংকারে উদ্ধার হয় একাধিক ফেন্সিডিলও। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, মাজদিয়ায় তদন্তে নেমেছে নারকোটিক্স কন্ট্রোল, এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি রয়েছে?
দেখো, একদমই যে গত শুক্রবার কিন্তু এই বাংকারের খোঁজ মিলেছিল এবং সেখানে বিএসএফ প্রথম তিনটে বাংকার হদিশ পায়। পরে গতকাল শনিবার দিন সেই তিনটে বাংকার খুঁড়ে তোলার সময় অসমাপ্ত অসমাপ্ত বাংকার, অর্থাৎ যেটা তৈরি হচ্ছিল নির্মীয়মান, সেই বাংকারের হদিশ পায়। মোট চারটি বাংকারের হদিশ পায় এবং সেখান থেকে কিন্তু প্রায় বাষট্টি হাজার দুশো বোতল ফেন্সিডিল, বাজার মূল্য আনুমানিক দেড় কোটি টাকা। এবং এই বাংকারগুলো তৈরি করা হয়েছিল কংক্রিটের এবং উপরে পাশাপাশি একেবারে লোহার বিম করে উপর দিয়ে দরজা করা হয়েছিল। অর্থাৎ একটা বিষয় উঠে আসছে যে এই মুহূর্তে আজকে কিন্তু ওই এনসিবির আধিকারিকরা সেখানে যায়, ওই বাংকারগুলো তারা পরীক্ষা করে দেখে, মাপঝোপ করে। বিএসএফ এর আধিকারিকরাও সেখানে ছিলেন এবং সেখানে দীর্ঘক্ষণ ওই বাংকারগুলো তারা পর্যবেক্ষণ করেন এবং এই যে মাদকগুলো বাজেয়াপ্ত করা হয়েছে, শুধুই কি এখানে মাদক পাচারের জন্য এই বাংকারগুলো করা হয়েছিল, না এর এর পিছনে অন্য কোনো রহস্য আছে? কারণ বাংকার উদ্ধারের পর কিন্তু একের পর এক রহস্য ঘনীভূত হয়েছে। কারণ কি করে যেখানে বাংকারগুলো পাওয়া গেছে সেখানে আমবাগান কলেজ থেকে খুব দূরত্ব বেশি নয় এবং এখান থেকে যে নঘাটা কৃষ্ণগঞ্জের যে মাঝদিয়া যে জায়গাটায় পাওয়া গিয়েছে সেখান থেকে বর্ডার তিন দু কিলোমিটার। তো সেক্ষেত্রে কি করে সাধারণ মানুষের নজরে দিয়ে, প্রশাসনের নজরে দিয়ে এই বাংকারগুলো তৈরি করা হলো, সে নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। পাশাপাশি ইতিমধ্যে বিএসএফ আরো তদন্ত করে দেখছে যে এর এই বাংকারগুলি কি শুধু মাদক পাচারের জন্যই তৈরি করা হয়েছিল, না এর পিছনে কোনো অনুপ্রবেশকারীদের সেখানে রাখা বা অন্য কোনো অস্ত্র বা অন্য কিছু সামগ্রী রাখা তার জন্য করা হয়েছিল। সব বিষয়গুলি বিএসএফ খতিয়ে দেখছে। তবে এলাকার মানুষ কিন্তু সেভাবে মুখ খুলতে চাইছে না। তারা ক্যামেরা বলছে, অর্থাৎ ক্যামেরার বাইরে বলছেন যে তারা কিছুই দেখেননি এবং তারা জানেন না, কিন্তু এই সংবাদ মাধ্যমে বিষয়টি জেনেই তারা শুনেছেন। তবে এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে। তবে আজকে একেবারেই সকাল থেকে দুপুর অব্দি আমরা যেটা দেখলাম, সেখানে কিন্তু ওই যে বাংকারগুলো, সেই বাংকারগুলোতে এনসিবি নার্কোটিক ব্যুরোর যে আধিকারিক তারা এসে পর্যবেক্ষণ করেন, বিএসএফ আধিকারিকরাও তারা ছিলেন তাদের সঙ্গে এবং সেগুলো মাপজোক করে পরীক্ষা করেন। এই বিএসএফ আধিকারিকরাও রয়েছেন এবং কোথাও কিছু আছে কিনা সেটাও তারা খতিয়ে দেখছেন। পাশাপাশি এর পিছনে আর কি রহস্য আছে সেটাও খতিয়ে দেখছে বিএসএফ।
সুমন, ভারত Bangladesh সীমান্তবর্তী এলাকা এটি, সেখানে একের পর এক বাংকার উদ্ধার হচ্ছে, সেক্ষেত্রে কর্তৃপক্ষ প্রশাসনই বা কি বলছে?
দেখো, যেটা স্থানীয় প্রশাসনের যেটা বক্তব্য যে বিএসএফ ওই যে এলাকাটা সেটা হচ্ছে তিন কিলোমিটারের মধ্যে, বর্ডার থেকে সীমান্ত টুঙ্গি যে বর্ডার তার থেকে দু দেড় থেকে দু কিলোমিটার, সেক্ষেত্রে এখানে বিএসএফ প্রহরাতেই থাকে। তো সেক্ষেত্রে প্রশাসনেরও নজরদারি থাকলেও কি করে এই নজরদারি এড়িয়ে এই বাংকারগুলো তৈরি হলো তা নিয়ে প্রশ্ন উঠছে এবং বিএসএফ আধিকারিকরাও তারাও কিন্তু যথেষ্ট সন্দিহান যে কি করে এই যে বাংকারগুলো তৈরি করা হলো। স্থানীয় মদত না থাকলে, স্থানীয় প্রশাসন থেকে শুরু করে পঞ্চায়েত বা অন্য কারোর মদত না থাকলে এই জিনিস করা সম্ভব না। কিন্তু সকলে কিন্তু মুখে কুলু পেটেছেন, কেউ কোনো কথা বলতে চাইছেন না।
একেবারেই
তবে বিএসএফ আধিকারিকরা কিন্তু বিষয়গুলো তদন্ত করে দেখছেন যে কিভাবে কারা সঙ্গে জড়িত রয়েছে।
একেবারেই বেশ, আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, অনেক ধন্যবাদ তোমাকে। মাদক পাচারে বাংকার নদিয়ায়, মাজদিয়ায় তদন্তে নারকোটিক্স কন্ট্রোল।